Oh, the doctor can say whatever they want.
Yeah, doctor can say
My body heals itself.
My body heals.
I must allow my body to heal itself.
I allow my body
And I will do that. I will allow my body to heal itself. To all the cells in my body,
To all the cells of
whether it's a growth or no growth, thank you very much for whatever you have done for me.
Thank you very much.
Thank you, thank you, thank you. Let's work together and let's eliminate all of the cells.
What have you done?
Let's heal ourselves.
Let's heal ourselves.
Thank you, thank you, thank you. That's all. You start saying that. Bring the inner healing that you have inside everybody. Everybody has inner healing. The plant, you cut the plant, you go down, you cut the tree. And something starts growing on the side.
Sir বললেন একজন ভদ্রমহিলাকে, বলুন আপনার ডাক্তার তার যা ইচ্ছে তা বলতে পারেন, কিন্তু আমি জানি আমার শরীর নিজে থেকে হিল হয়ে যায়, তাই আমার অবশ্যই তাকে নিজে নিজে হিল করতে দিতে হবে এবং আমি তাই করব। আমি অবশ্যই আমার দেহকে নিজে থেকে হিল করতে দেব। আমার শরীরের প্রতিটি কোষকে বলছি, আমার শরীরের কোনো গ্রোথ থাকুক বা না থাকুক, আপনারা আমার জন্য যা যা করেছেন তার জন্য অজস্র ধন্যবাদ, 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 ধন্যবাদ। আসুন আমরা একসাথে কাজ করা শুরু করি এবং অপ্রয়োজনীয় কোষেদের দূর করে দিই। আসুন আমরা নিজেদেরকে হিল করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। স্যার ব্যাস, এতেই হবে। তারপর স্যার ক্লাসের সবাইকে বললেন, এই কথাগুলি বলতে শুরু করুন। আপনার শরীরের ভিতর যে হিলিংয়ের শক্তি আছে তাকে কাজে লাগান। আপনাদের প্রত্যেকের ভিতরে রোগ নিরাময় শক্তি, রোগ নিরাময়কারী শক্তি বা ইনার হিলিং রয়েছে, যা হলো প্রাণ। আপনি একটি গাছের মূল কাণ্ডকে কেটে দিলেন, তারপরেও কিছু না কিছু শাখা প্রভৃতি তার থেকে বেরিয়ে আসে। সকলেরই মধ্যে এই ইনার হিলিং আছে।